Hello viewers, welcome to S family kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ চালের গুঁড়া দিয়ে কিভাবে সুন্দর একটি নাস্তা বা টিফিন তৈরি করা যায়। আর এর জন্য আমি এখানে চালের গুঁড়া নিয়েছি। তো চালের গুঁড়ার সাথে অ্যাড করেছি আমি ময়দা, আর দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আপনারা যে কোনো মরিচের গুঁড়া দিলেই হবে। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ। তো এই সবগুলো জিনিস আমি একসঙ্গে উপকরণগুলোকে মিক্স করে নেব। এটাকে আমি ভালোভাবে একটু মিক্স করে নেব। তারপরে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে ব্যাটার তৈরি করে নেব। তো প্যাকেটের চালের গুঁড়া আপনারা বাহির থেকে কিনে নিয়েও তৈরি করতে পারবেন। এরপরে আমি একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। এরপরে আমি ভালোভাবে মিক্স করে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। তো পানির পরিমাণটা একটু অল্প অল্প করে দিতে হবে, না হলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। তো আমি এরকম ঘন করে নিয়েছি, এরকম ঘন করে নিতে হবে। তো আমার ব্যাটারটি তৈরি করা হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ রেখে দেবো পাঁচ মিনিটের মতো রেস্টে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। আমি গাজরটাকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি কুচি কুচি করে। তো এরপরে আমি সব উপকরণগুলোকে আরও একবার ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে আমি এটাকে রেখে দেব। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের তৈরি নাস্তাটি কীরকম হয়েছে। এটা আপনারা নাস্তা বা টিফিনে খাবার হিসেবে বিকেলের নাস্তায়ও খেতে পারেন, যে কোনো সময়ই খাওয়া যায়। তো এরপরে আমি একটি ফ্রাই প্যানে হালকা একটু তেল গরম দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এই বেটারটি দিয়ে তৈরি করে নিচ্ছি একটি একটি করে। এরপরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে একটু ভিতরে ভালোভাবে সেদ্ধ হয়। তিরিশ সেকেন্ড পর ঢাকনা উঠিয়ে আমি এটাকে আবার একটু উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে আমি এটাকে ভেজে নেব। এভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নেব। তো আমার সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। দেখুন আমার নাস্তাটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তো আপনারাও বাসায় ট্রাই করবেন আর আপনাদের পিঠাটি কীরকম হয় আমাকে জানাবেন কমেন্টস করে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী আরও কোনো নতুন ভিডিও নিয়ে আবার কথা হবে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজা ছিল।